এটা হলো পৃথিবীর সবথেকে বিচ্ছিন্ন নিষিদ্ধ স্থান। মানুষের বাসভূমি এই পৃথিবীতে এমন একটি নিষিদ্ধ স্থান হলো এটি, যেখানে চাইলেই যেতে পারে না কেউ। তাহলে এখন প্রশ্ন হলো, পৃথিবীর বিচ্ছিন্ন এই নিষিদ্ধ স্থানটির অবস্থান কোথায়, আর কেনই বা এখানে কেউ যেতে পারে না, এমনকি কেন এই স্থানটিতে কোনো প্রাণীর অস্তিত্ব নেই? এইসব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওটিতে। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। পয়েন্ট নেমো, যা পৃথিবীর সবচেয়ে বিচ্ছিন্ন এবং নিষিদ্ধ স্থান। এর সবচেয়ে কাছে স্থলভাগের মধ্যে রয়েছে দক্ষিণ মহাসাগরের ডুকি দ্বীপপুঞ্জ, যা পয়েন্ট নেমো থেকে দুই হাজার ছয়শো অষ্টাশি কিলোমিটার দূরে অবস্থিত। আর মূলত এই পয়েন্ট নেমোকেই বলা হয় স্যাটেলাইটের কবরস্থান। উনিশশো একাত্তর সাল থেকে শুরু করে দুই হাজার ষোলো পর্যন্ত এখানে ফেলা হয়েছে প্রায় দুইশো তেষট্টিটি মহাকাশযানের ধ্বংসাবশেষ। এমনকি দুই হাজার একত্রিশ সালে এখনকার আন্তর্জাতিক স্টেশনকেও মেয়াদ শেষ হওয়ার পর এখানেই ফেলার পরিকল্পনা করেছে বিজ্ঞানীরা। পয়েন্ট নেমোতে কোনো ধরনের জলজ উদ্ভিদ বা প্রাণীর অস্তিত্ব নেই। আর এখানকার ষোলোশো এক কিলোমিটার জায়গা জুড়ে রয়েছে শুধুমাত্র মহাকাশযানের অংশবিশেষ। এছাড়াও এখানে রয়েছে বিভিন্ন ধরনের তেজস্ক্রিয় উপাদান এবং হাইড্রোজেন সহ অন্যান্য ক্ষতিকর গ্যাস বা পদার্থ। বিজ্ঞানীদের ধারণা, পানিতে এইসব ক্ষতিকর পদার্থ এবং গ্যাসের কারণে এখানে কোনো ধরনের জলজ উদ্ভিদের জন্ম এবং প্রাণীর অস্তিত্ব নেই। আবার উনিশশো সাতানব্বই সালে আমেরিকার গবেষকেরা পয়েন্ট নেমোতে একটি নিম্ন কম্পাঙ্কের উপস্থিতি লক্ষ্য করেন। আর এই নিম্ন কম্পাঙ্কের ফলে আবার এক ধরনের শব্দও শোনা যেত, কিন্তু প্রথম দিকে এর কোনো উৎসের খোঁজ পায়নি বিজ্ঞানীরা। কিন্তু পরে বিজ্ঞানীরা জানান যে হিমবাহের ফলেই মূলত এই শব্দের সৃষ্টি। মহাকাশযানের অংশবিশেষ থেকে ক্ষতিকর রাসায়নিক পদার্থ নিঃসৃত হয়, তার জন্য এখানে কোনো ধরনের প্রাণী থাকতে পারে না। কেউ কেউ আবার এমনটাও মনে করে যে সমুদ্রের বুকে তীব্র বিপরীতমুখী স্রোতের ফলে এখানে কোনো ধরনের পুষ্টি উপাদান পৌঁছাতে পারে না, আর তাই এই এলাকায় সামুদ্রিক প্রাণীগুলো খাবার না পাওয়ার কারণে এখানে বসবাস স্থাপন করে না। এখন আসি এর নামের ব্যাপারে, যে কেন এই আইল্যান্ডের নাম পয়েন্ট নেমো দেওয়া হয়েছে। মূলত ফরাসি উপন্যাসিক জুল ভার্নের বিখ্যাত উপন্যাস লিগস আন্ডার the sea এর কাল্পনিক চরিত্র ক্যাপ্টেন নিমো থেকেই এসেছে এই নামটির। ল্যাটিন ভাষায় নিমো শব্দটির অর্থ হল কেউ নয়। আর যেহেতু পয়েন্ট নেমোতে কোনো প্রাণীর অস্তিত্ব নেই, তাই মূলত এই নামটিকে দেওয়া হয়েছে। যদিও পয়েন্ট নেমোতে কোনো ধরনের সামুদ্রিক প্রাণী নেই, তবে এর আশেপাশে থাকা আগ্নেয়গিরির ফাটলে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়ার উপস্থিত পেয়েছে বিজ্ঞানীরা। আর এটাই ভিডিওটি এ পর্যন্তই। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন এবং চাইলে আপনাদের বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন। আর যারা পেজে বা চ্যানেলে নতুন তারা অবশ্যই ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।